এ তাদের বাম নাকের ছিদ্র দিয়ে ভালো গন্ধ শুকে? কুকুর। কোন দেশে প্রতি চল্লিশ জনের মধ্যে একটি ভেন্ডিং মেশিন আছে? জাপান। কোন খেলার বলকে আটষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় রাখা হয়? উইম্বলডন টেনিস বলকে। বিশ্বের সবচেয়ে পুরানো খেলনা কি জানেন? সবচেয়ে পুরানো খেলনা একটি লাঠি। ল্যাটিন ভাষায় অ্যাকোয়ারিয়াম শব্দের অর্থ কী? গবাদি পশুদের জন্য জল দেওয়ার জায়গা। মিশরীয়রা মমির চোখে কি দিয়ে থাকে? মিশরীয়রা মমির চোখে পেঁয়াজ দিয়ে রাখে। কোন পাখির মল দিয়ে বারুদ তৈরি করা হতো আগে? পায়রার মল দিয়ে বারুদ বারুদ তৈরি করা হতো। আপনি কি জানেন মানুষ অলিম্পিকে ঘোড়ার চেয়ে বেশি লাফ দিয়েছে? কোন দেশের মানুষরা অতীতে দাঁতের ব্যথা কমাতে মৃত ইঁদুর ব্যবহার করত? মিশরীয়রা। কে মাউন্ট এভারেস্টের চেয়ে বেশি উড়তে পারে? মৌমাছি। গ্রীষ্মকালে কোন জিনিসের উচ্চতা প্রায় ছয় ইঞ্চি বাড়তে পারে? Eiffel Tower. কার জিভ কুড়ি ইঞ্চি লম্বা? জিরাফের জিভ। সিনেমার ট্রেলার মূলত সিনেমার পরে চালানো হয়। পৃথিবীর সবচেয়ে আস্তে কথা বলা মানুষ স্টর্মস, তার কথা।